নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের ঢাকা ১২ আসনে ঘোষিত প্রার্থী সাইফুল আলম নীরবকে ইনশাল্লাহ এই এলাকার মানুষ বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করবে এবং সাইফুল আলম নীরব এখান থেকে নির্বাচিত হয়ে এই এলাকাকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত করবেন, এলাকার উন্নয়নে কাজ করবেন, এটি আমাদের প্রত্যাশা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ঢাকা ১২ আসনে একজন যোগ্য প্রার্থীকে ধানের শীষ প্রতীক উপহার দেওয়ার জন্য। আমরা ঢাকা ১২ আসনের এলাকাবাসী, ছাত্র জনতা ইনশাল্লাহ সকালে ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাইফুল আলম নীরবকে ঢাকা ১২ আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে ইনশাল্লাহ জাতীয় সংসদে পাঠাবো এবং এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য তিনি ইনশাল্লাহ কাজ করবেন বলে আমরা বিশ্বাস করি।